আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের রমজান সম্পর্কিত অনুষ্ঠান Islam for Kids, এই অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম আপনাদের সকলকে জানাই রমজান মুবারকের মুবারকবাদ। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কুরআনুল করিমের বিভিন্ন সূরা অনুশীলন করব, সাথে সাথে আমরা বিভিন্ন রমজান সম্পর্কে মাদানী ফুল শ্রবণ করব এবং আমরা কিছু হরফ নিব, যে হরফগুলোর গঠন কি হবে সেটা আপনিও আপনার স্থান থেকে দেখে নেবেন এবং আমাদের যে ছোট্ট মাদানী মুন্নারা রয়েছে এরাও এই হরফগুলো ইনশাআল্লাহ গঠনমূলক শব্দ আপনাদেরকে শোনাবে। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারকার মধ্যে রয়েছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। প্রিয় মাদানী মুন্নারা, আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আমরা এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারাও নিয়ত করে নিন এই অনুষ্ঠানের মাধ্যমে যা কিছু শিক্ষণীয় বিষয় শোনার সৌভাগ্য হবে এগুলো আমল করব এবং অপরের কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল করার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার মাথার মুকুট সাহেবে মেরাজ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার এই বিষয়টি পছন্দ হয় যে সে আল্লাহ পাকের সাথে এই অবস্থায় মিলিত হবে যে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট থাকবে, তবে তার উচিত সে যেন আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করে।
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা রমজান মাস পেয়েছি, অনেক সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ। রমজান মাস এটা বরকতপূর্ণ মাস, রমজান মাসের প্রতিটি মুহূর্ত রহমত এবং রহমতপূর্ণ। তো আলহামদুলিল্লাহ আরও বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে দেখা হওয়ার সময় এটাই আশা করে যে আল্লাহ আমার উপর রাজি থাকুক, তাহলে তার উচিত হচ্ছে আমার নবী শিখিয়ে দিয়েছে আমার নবীর উপর দরুদ পাক পাঠ করা। প্রিয় মাদানী মুন্নারা, আমরাও নিয়ত করে নিই, আমরা যখনই সুযোগ পাবো, সময় পাবো, দরুদ পাক পাঠ করব। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারাও নিয়ত করে নিন রমজান মাস অযথা গুনাহের মধ্যে সময় অতিবাহিত না করে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে, জিকিরের মধ্যে, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরুদ পাক পাঠ করার মধ্যে সময় অতিবাহিত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা মজলিসের বরকতে একবার দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমরা প্রথমে একটি মাদানী ফুল শ্রবণ করব রমজান সম্পর্কিত, রোজা রাখার সম্পর্কিত। এরপরে গিয়ে আমরা কোরআন আল করিমের তিলাওয়াতের দিকে যাব। তো আসুন আমরা একটি মাদানী ফুল শ্রবণ করি। রোজা সম্পর্কে কিতাবের মধ্যে রয়েছে, রমজান মাসের প্রথম রোজা যে রাখে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফিরিস্তা মাগফিরাতের দোয়া করতে থাকে। 70,000 ফিরিস্তা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অসংখ্য বদনসিব ব্যক্তি রয়েছে যারা রমজান মাসে রোজা রাখে না। তো যে সমস্ত আশিক রসুল রমজান মাসে রোজা রাখে তাদের জন্য কি সুসংবাদ যে তার জন্য সকাল থেকে সন্ধ্যায় পর্যন্ত 70,000 ফিরিস্তা কি করতে থাকে? মাগফিরাতের দোয়া করতে থাকে। কি করতে থাকে? মাগফিরাতের দোয়া করতে থাকে। এরপর আরো বলা হচ্ছে, রাত ও দিনে যখনই সে সিজদা করে, আল্লাহ তাআলার দরবারে সিজদা করে, তার প্রতিটি সিজদার বিনিময়ে, প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তার প্রতিটি সিজদার বিনিময়ে তাকে জান্নাতের একটি এমন বৃক্ষ দান করা হয় যে এর ছায়ায় ঘোড়া আরোহী 500 বছর পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা বড়ই সৌভাগ্যবান যে যারা রোজা রেখেছি এবং রোজা রাখার সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সিজদা করতেছি। আবার এমনও হতভাগা রয়েছে যারা রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, আল্লাহকে সিজদা করে না। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা রোজা রাখে, রোজা হচ্ছে এক ফরজ, কিন্তু আমাদের এই এক ফরজের মধ্যে দৈনিক আমাদের ফরজ আল্লাহ তাআলা নামাজ আমাদের উপর হুকুম করেছে যে এই নামাজ যেন আমরা আদায় করি।
তো আমরা রোজা তো রাখবো আলহামদুলিল্লাহ, রোজা রাখার সাথে সাথে আমরা কি করব? নামাজও পড়ব। আমরা কি করব? নামাজও পড়বো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা মাদ্রাসার মধ্যেই থাকলেও পড়বো, ঘরের মধ্যে গেলেও পড়বো। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে, যারা একটু উপযুক্ত হচ্ছে, 7-8 বছর হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা নামাজের জন্য তাদেরকে এখন থেকে আমরা তাগিদ দিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তারা বড় হলে নামাজি হবে। তো তাদেরকে রোজা রাখার জন্য আমরা উদ্বুদ্ধ করি, তারা যেন বড় হলেও কখনো যেন রোজা না রাখা অবস্থায় না থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ ইবাদত বন্দী করার, রমজানের বরকত হাসিল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের এই অনুষ্ঠানের যেটা আমাদের মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা যেন কুরআনুল করিম শিখতে পারি। কেননা মুসলমানদের জন্য ততটুকু পর্যন্ত কুরআন শিক্ষা ফরজ যতটুকু পর্যন্ত নামাজের মধ্যে প্রয়োজন হয়। নামাজের মধ্যে সেখানে আমাদের কোরআন তেলাওয়াত করা ফরজ রয়েছে, ওয়াজিব রয়েছে, সুন্নত মুবারকা রয়েছে। তো আমরা যদি এই তিলাওয়াতের হকটা যদি আদায় না করি তাহলে আমাদের ফরজ আদায় হবে না। কেননা কিতাবের মধ্যে রয়েছে তিলাওয়াতের হক আদায় হওয়ার জন্য কেরাত কাকে বলে, এর মধ্যে আসতেছে কেরাত বলা হয় প্রতিটি হরফ থেকে আলাদা আলাদা যেন হয়, প্রত্যেকটা অক্ষর আলাদা আলাদা স্থান থেকে যেন বের হয়। তো আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলা চাইতো কিছু না কিছু আমরা কুরআনুল করিম শিক্ষা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগ সহকারে এই অনুষ্ঠান এর মধ্যে শরীক শামিল হওয়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে দাওয়াত ইসলামী মাদানী চ্যানেলের মাধ্যমে এই মেসেজ দিতে চাচ্ছে যে আমরা যেন কুরআনের প্রতি মহাব্বত দিল লাগিয়ে দিই এবং কুরআন শিক্ষার মধ্যে সময় অতিবাহিত করি। কেননা কুরআন এটা সাধারণ কোনো কিতাব নয়। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা একটু সূক্ষ্ম এবং ঠান্ডা মাথায় যদি চিন্তা করে দেখি, এটা কার কালাম, এটা কার কিতাব? এটা আমার রবের কালাম, এটা আমার রবের কিতাব। এটা কার মাধ্যমে আসছে সেটাও যদি চিন্তা করি আমরা বড়ই সৌভাগ্যবান। সেটা আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে এসেছে। তো এই কোরআনকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার, এই কোরআনের মহত্ব আমাদের দিলের মধ্যে আসা অত্যন্ত জরুরি। আর রমজান মাসে তো মানুষ কোরআন তেলাওয়াত করে থাকে, অসংখ্য আশিকের রসুল রয়েছে, অসংখ্য তিলাওয়াতকারী রয়েছে, কিন্তু তিলাওয়াতটা কেমন হওয়া উচিত, তো এই সম্পর্কে আমরা তিলাওয়াতের সাথে সাথে আমরা কোন দিকে আমাদের গলত হয়, ভুল হয়, সেগুলো আমরা শুনে নিব এবং আমরা সাথে সাথে অনুশীলন করতে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী মুন্নারা, আসুন আমরা সবাই মিলেমিশে কোরআন তেলাওয়াতের অনুশীলন করব ইনশাআল্লাহ আজ্জা waj. আজকে আমরা যেই সূরাটি অনুশীলন করব সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা, যেটা মুসলমান, প্রত্যেক মুসলমান নামাজের মধ্যে পড়ে থাকে, পড়ে কি না? তো আমরাও হয়তো এই সূরাতুল ফাতিহা আদায় করে থাকি, পড়ি, কিন্তু আমাদের পড়াটা, আমাদের তিলাওয়াতটা কীরকম হচ্ছে, যেভাবে তিলাওয়াতের হুকুম রয়েছে এরকম হচ্ছে নাকি একটু ভিন্ন, অর্থাৎ ভুল ত্রুটির মধ্যে আমরা চলে যাচ্ছি। তো আসলে আমরা সহি শুদ্ধভাবে, যেটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা পড়তে হয়, তো সেই সূরাটি আমরা অনুশীলন করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা সবাই আলহামদু এই আয়াতটি পাঠ করে থাকি, এই শব্দটি পড়ি। তো আলহামদু এই জায়গার মধ্যে যদি কোনো ব্যক্তি আলহামদু বলে দেয়, প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং ছোট মাদানী মুন্নারা, আমরা সকলেই খেয়াল করি, যদি আলহামদু হা এর জায়গায় আমরা অমনোযোগী হয়ে নামাজকে তাড়াহুড়া করতে গিয়ে কেউ যদি আলহামদু বলে দিই, হা এর জায়গায় যদি হা বলে দিই, তাহলে আমাদের নামাজ গেল। আমাদের নামাজটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে? সম্পূর্ণ অর্থ পরিবর্তন হয়ে যাবে। তো এই জন্য আমাদের উচিত কোন হরফ কোন স্থান থেকে বের হবে সেটা জেনে শুনে কি করা, আদায় করা। আলহামদু
الحمد
আলহামদু
الحمد
আলহামদু
الحمد
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আবার পড়ুন।
الحمد لله রব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলামিন এই জায়গার মধ্যেও আমরা অনেক সময় ভুল করে থাকি, আলামিন হামজা বলে দিই, সেটা হামজা না, সেটা হচ্ছে আইন। কি রয়েছে সেটা? আইন। রব্বিল আলামিন, রব্বিল আলামিন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনার ছোট মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদেরকেই আপনারা এই অনুষ্ঠান দেখান, তো তারা দেখতে দেখতে এই মাদানী মুন্নাদেরকে সহি শুদ্ধভাবে কীভাবে পড়তে হবে তাদের দিলের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হবে, তারাও সহি শুদ্ধ করার মন মানসিকতা তৈরি করে নেবে ইনশাআল্লাহ। রব্বিল আলামিন কি হবে?
রব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
এই জায়গার মধ্যে অনেকজন আবার মালিকি ইয়ৌ ইয়ৌ বলে, ইয়ৌ না, এটা ইয়াও, ইয়া জবর ইয়া, ইয়ৌ ইয়ৌ হবে না, কি হবে? ইয়াও। কি হবে? ইয়াও। মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
আবার বলুন
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু, না'বুদু, না'বুদু।
কানা'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু,
না আইন লড়বে না, না'বুদু।
না'বুদু।
আবার অনেক সময় আমরা ইয়া ইয়া এভাবে পড়ি, ইয়া না, ইয়া, ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকে বলতেছে, ওয়া ইয়া হবে না, ওয়া ইয়া,
ওয়া ইয়া,
জি, ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
কেননা সেখানে আইন নাই, সেখানে কি রয়েছে? হামজা। কি রয়েছে? ওয়া ইয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল মুস্তাকিম।
صراط المستقيم.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
মুস্তাকিম।
مستقيم.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম।
غير المغضوب عليهم.
গায়রিল মাগ বলবেন না। অনেক সময় প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে আমাদের একটু খেয়াল করার বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা গয়রিলের জায়গায় অনেক সময় তো আবার গাইরিলও বলে দিই, তো গাইরিল নেই, সেটা হচ্ছে গয়রিল। এরপরে যেটা আমাদের ভুল হয়ে থাকে সেটা হচ্ছে মাগদু, মাগ, সেই জায়গার মধ্যে গয়ন রয়েছে, মাগদুবি বলবেন না। এরপরে গয়নের পর রয়েছে দদ, কি রয়েছে? দদ। মাগদু, মাগদু, মাগদু বললে দাল ওয়াও পেশ দু, হরফ দ্বারা হরফ কি হয়ে যাচ্ছে? পরিবর্তন হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে সেটা বহুল রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জন্য আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। গায়রিল মাগদুবি,
غير المغضوب.
মাগদুবি,
مغضوب.
মাগদুবি,
مغضوب.
গায়রিল মাগদুবি।
غير المغضوب.
আবার বলুন,
غير المغضوب.
গায়রিল মাগদুবি,
غير المغضوب.
গায়রিল মাগদুবি।
غير
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো আমরা সেদিকেই লক্ষ্য রাখবো যেন আমাদের হরফ দ্বারা হরফ পরিবর্তন না হয়। যদি আমাদের হরফ দ্বারা হরফ পরিবর্তন হয়ে যায় তাহলে আমাদের নামাজের মধ্যে ঘাটতি চলে আসবে। তো প্রিয় মাদানী মুন্নার, আমরাও সেদিকে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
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 আমিন।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। কোন মাদানী মুন্না সূরাতুল ফাতিহা শোনাইতে পারবে? মাশাআল্লাহ, মারহাবা। আপনি পারবেন? জি জি। প্রিয় মাদানী মুন্না, আপনি সূরাতুল ফাতিহা শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم।
মাশাআল্লাহ,
بسم الله الرحمن الرحيم।
মাশাআল্লাহ,
الحمد لله رب العالمين।
মাশাআল্লাহ,
الرحمن الرحيم। مالك يوم الدين।
মাশাআল্লাহ,
إياك نعبد وإياك نستعين। اهدنا الصراط المستقيم। صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। آمين।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না শুনিয়ে দিয়েছে। তো আপনার আরও শিখতে হবে ভালো করে। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারাও আপনাদের স্থান থেকে আমাদের যেভাবে অনুশীলন করা হয়েছে এভাবে আপনিও বারবার অনুশীলন করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর মাধ্যমে আপনার এই সূরাতুল ফাতিহার যেগুলো ভুল ত্রুটি রয়েছে এগুলো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ কোরআনুল কারীম তিলাওয়াত করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখন আমরা যাব শব্দ গঠনের দিক দিয়ে। তো আপনারা দেখতেছেন বোর্ডের মধ্যে রয়েছে আমাদের কিছু হরফ এলোমেলো করে দেওয়া হয়েছে। তো এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে আপনি আপনার স্থান থেকে একটু চেষ্টা করে দেখুন। তো আমরা এখন আমাদের মাদানী মুন্না থেকে জিজ্ঞেস করব এই হরফগুলো দ্বারা কোন শব্দটা হবে। তো আসুন প্রিয় মাদানী মুন্নারা, আপনারা কে বলতে পারবেন এই হরফগুলো দ্বারা কোন শব্দ হবে? সবাই পারবেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের মাদানী মুন্নারা সবাই হাত তুলে দিয়েছে, তো আপনিও আপনার মাদানী মুন্নাদের থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন এই হরফগুলো দ্বারা কোন শব্দ হবে। যেহেতু এখানে আমাদের ছোট ছোট মাদানী মুন্নাদেরকে বিশেষ করে শেখানো হচ্ছে, তো আপনিও আপনার মাদানী মুন্না মুন্নিদের থেকে জিজ্ঞেস করে নিন। জি, কোন মাদানী মুন্না শোনাবে? আপনি? যে আপনি শোনান। প্রিয় মাদানী মুন্না, এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে?
রমাদান।
সুবহানাল্লাহ। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এই জায়গার মধ্যে র রয়েছে, মিম রয়েছে, দদ, আলিফ, নুন রয়েছে। তো এই হরফগুলো দ্বারা হবে রমাদান। যেহেতু আমাদের রমজান মাস শুরু হয়ে গিয়েছে, এই জন্য এই মাদানী মুন্নাদের থেকে একটু পরীক্ষা নেওয়া হলো। আলহামদুলিল্লাহ এই মাদানী মুন্না পাশ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আবারও আরেকটি অনুষ্ঠান নিয়ে, আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।